প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান, তবে তার মূল্য ভিন্ন হবে। মালয়েশিয়া 1 রিঙ্গিত 28 টাকা 85 পয়সা, সৌদি 1 রিয়াল 32 টাকা 78 পয়সা, আমেরিকা 1 ডলার 123 টাকা 66 পয়সা, ইউরোপ 1 ইউরো 142 টাকা 08 পয়সা, ইতালি 1 ইউরো 142 টাকা 08 পয়সা, ব্রিটেন 1 পাউন্ড 166 টাকা 03 পয়সা, সিঙ্গাপুর 1 ডলার 95 টাকা 25 পয়সা, অস্ট্রেলিয়া 1 ডলার 81 টাকা 18 পয়সা, নিউজিল্যান্ড 1 ডলার 73 টাকা 59 পয়সা, কানাডা 1 ডলার 92 টাকা 83 পয়সা, ইউএই 1 দেরহাম 33 টাকা 45 পয়সা, ওমান 1 রিয়াল 317 টাকা 10 পয়সা, বাহরাইন 1 দিনার 325 টাকা 83 পয়সা, কাতার 1 রিয়াল 33 টাকা 74 পয়সা, কুয়েত 1 দিনার 400 টাকা 51 পয়সা, সুইজারল্যান্ড 1 ফ্র্যাঙ্ক 147 টাকা 21 পয়সা, দক্ষিণ আফ্রিকা 1 র্যান্ড 6 টাকা 89 পয়সা, জাপান 1 ইয়েন 0.839 টাকা, ভারত 1 রুপি 1 টাকা 40 পয়সা। বৈধ চ্যানেলে প্রেরিত প্রবাসী রেমিট্যান্সের জন্য প্রণোদনা প্রদান করছে সরকার। এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিট্যান্স প্রেরণ করলে আপনার প্রেরিত রেমিট্যান্সের উপর শতকরা 2.5 টাকা হারে নগদ প্রণোদনা পাবেন সরকারের পক্ষ থেকে। অর্থাৎ আপনি যদি বিদেশ থেকে বাংলাদেশি টাকায় 100 টাকা পাঠান, তবে বাংলাদেশে 102.5 টাকা পাবেন।